সেমি অটো হলে পার আওয়ারে কত পিস সিলিং করতে পারবে?
পার ঘন্টায় আপনার তিনশো থেকে চারশো ইয়া করতে পারবেন।
পার ঘন্টায় তিনশো থেকে চারশো এটা সিলিং করতে পারবে।
জি
আর এটা ম্যানুয়াল, যত শ্রম দিবেন তত সিলিং হবে।
জি, মানে কি ইলেকট্রিক লাইন নাই বা ভ্যানে বসাবেন, তাদের জন্য আছে আমাদের ম্যানুয়াল, সেম একই মেশিন, মাথাটা একই মাথা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটা হলো ম্যানুয়াল। আপনি চাইলে অটোরিকশার মধ্যে বসাতে পারেন বা আপনি যে কোনো জায়গায় বসাতে পারেন, সেলুন জিল দিয়ে বসাতে পারবেন, অটোরিকশার মোটর এবং ব্যাটারি দিয়ে আপনি সেট করতে পারবেন। অটোমেটিক মানে কি আপনি কাপটা দিয়ে শুধু এটা টাইনা নিলেন, কাপটা বসালেন, ঠেলে দিলেন, এটা অটোমেটিক আপনার সিলিং হবে, রোলিংটা অটোমেটিক ঘুরবে, সাথে সাথে আপনি টান দিয়ে আবার ওইটা জুসটা ইয়া করে দিবেন।
হুম হুম, রাইট রাইট, করতে পারবেন। ওকে, আচ্ছা, এই মেশিন নিলে কিছু কিছু বিষয় লক্ষ্য করা লাগে, যেমন এই মেশিনের সাথে এই যে পেপারগুলো, উপরের যে রোলটা, এই যে এক্সাম্পল এই রোলটা, এই রোলটা কারা প্রোভাইড করবে?
আর জি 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 জি
আপনারাই দিয়ে থাকেন।
আমরা এটা দিই আর কি। জি
আচ্ছা, আর এটা সম্পূর্ণ ইলেকট্রিক, নিচে মোটর ব্যবহার করা হয়েছে একটা।
জি, মোটর ব্যবহার করা hundred percent copper.
মোটরটা কি copper? Hundred percent copper. এটার ওয়ার
এটা কিন্তু তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এটা হলো ম্যানুয়াল, এটা যারা মানে কি কম খরচের মধ্যে নিতে চান, এটা ম্যানুয়ালটা হলো তাদের জন্য ইয়া।
এটা সম্পূর্ণ, হুম হুম, এটা হচ্ছে তাদের জন্য।
আর যারা মানে কি গরম, সামনে তো গরম আসতেছে, গরমের সিজনে কিন্তু আখের রসটা অনেক প্রচুর চাহিদা থাকে এই মেশিনটার, মানে মেশিনের কোয়ালিটি ভালো তো এগুলা আপনার এগুলা দিয়ে আপনার সহজভাবে আপনার যে কোনো জায়গায় আপনার ইলেকট্রিক বিদ্যুৎ দিয়ে আপনি চাইলে বসাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, চালাতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, আর সাধারণত যে জুস মেশিনগুলো আছে বাংলা মেশিন, এগুলোতে আপনার খোলামেলার মধ্যে অনেকজন খাইতে চায় না, মানে কি হাইজিং মেনটেন থাকে না এই মেশিনগুলোতে।
হ্যাঁ, রাইট রাইট, হুম হুম।
কিন্তু এটা হলো ফুল এসএস বডি, আপনার ফুড গ্রেড আর কি, যেটা হাইজিং মেনটেন করা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের প্রাইস বিডি চেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেখাবো আমরা সুগার ক্যান মেশিন, যেটার কাজ হচ্ছে আপনাদের আখ গ্যান্ডারি থেকে রস বের করা। এটা চাইলে আপনার বাসা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে আপনারা ব্যবসা করতে পারেন এই মেশিনটা নিয়ে। এর পাশাপাশি এখানে আছে কিছু কাপ সিলিং মেশিন, এগুলোও নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। এগুলো নিয়ে ব্যবসা করলে আপনার কিন্তু তেমন টাকা ইনভেস্ট লাগবে না, খুব কম টাকার মধ্যে আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন। আজকে আবারও চলে আসছি জাবেদ এন্টারপ্রাইজে, আর জাবেদ ভাইয়ের কাছ থেকে আমরা এই মেশিনগুলো সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে সুগার ক্যান মেশিন। মূলত এটা তো ইলেকট্রিক একটা মেশিন।
জি, এটা শুধু ইলেকট্রিক মেশিন,
আচ্ছা, সবসময় আমরা দেখে থাকি যে সুগার ক্যান মেশিনগুলো ইঞ্জিন চালিত হয়, আর না হলে হাত দিয়ে ঘোরায়।
হাত দিয়ে ঘুরে।
হ্যাঁ, তো এখন যেটা এই যেমন আসার সময় দেখলাম ওই যে কাপ্তান মার্কেটের সামনে, হ্যাঁ হ্যাঁ, তো এইটার ভিতরে তেমন একটা শ্রম দিতে হবে না, শুধু লাইন, ইলেকট্রিক লাইন হলেই হয়ে যাবে।
ওগুলো ওগুলো হলো বাংলা মেশিন, বাংলা মেশিন না, এটা হলো ইলেকট্রিক মেশিন এসএস বডির।
হ্যাঁ
আর সাধারণত যে জুস মেশিনগুলো আছে বাংলা মেশিন, এগুলোতে আপনার খোলামেলার মধ্যে অনেকজন খাইতে চায় না, মানে কি হাইজিং মেনটেন থাকে না এই মেশিনগুলোতে।
হ্যাঁ, রাইট রাইট, হুম হুম
কিন্তু এটা হলো ফুল এসএস বডি, আপনার ফুড গ্রেড আর কি, যেটা হাইজিং মেনটেন করা।
হুম
ওই মেশিনগুলো আপনার তিনটা রোলার আছে, এটা ঢালাই ভিতরে মানে ঢালাই রোলার, এমনি নর্মালি মেশিন যেগুলো আছে এগুলো ফাঁপা থাকে রোলারটা, এটা কিন্তু একেবারে ঢালাই রোলার।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা মানে কি গরম, সামনে তো গরম আসতেছে, গরমের সিজনে কিন্তু আখের রসটা অনেক প্রচুর চাহিদা থাকে এই মেশিনটার, মানে মেশিনের কোয়ালিটি ভালো তো এগুলা আপনার এগুলা দিয়ে আপনার সহজভাবে আপনার যে কোনো জায়গায় আপনার ইলেকট্রিক বিদ্যুৎ দিয়ে আপনি চাইলে বসাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, চালাতে পারবেন। আচ্ছা, এইটার যদি আমি মেশিনের কথা বলি, সেক্ষেত্রে আপনার কি এটা জানা আছে যে এই মেশিনটা ঘন্টায় কত লিটার জুস বানাতে পারবে?
হ্যাঁ, একটাতে আপনার ঘন্টায় অনুমানিক আপনার আড়াইশো থেকে তিনশো লিটার আপনার ইয়া করতে পারবো,
বানাতে পারবে। আর এটা বেসিক্যালি যেখানেই নিতে হবে তো ইলেকট্রিক লাইন থাকতে হবে, আর সবসময় চেষ্টা করতে হবে।
লাইন থাকতে হবে। আর যাদের মানে যাদের মানে কি ইলেকট্রিক লাইন নাই বা ভ্যানে বসাবেন, তাদের জন্য আছে আমাদের ম্যানুয়াল, সেম একই মেশিন, মাথাটা একই মাথা, ওটা হলো ম্যানুয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে অটোরিকশার মধ্যে বসাতে পারেন বা আপনি যে কোনো জায়গায় বসাতে পারেন, সেলুন জিল দিয়ে বসাতে পারবেন, অটোরিকশার মোটর এবং ব্যাটারি দিয়ে আপনি সেট করতে পারবেন ম্যানুয়ালটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর যাদের ইলেকট্রিক মা জুস বাদ দিবেন, মানে কি যে কোনো শপের মধ্যে জুস বাদ দিবেন, তাদের জন্য ইলেকট্রিক হলো পারফেক্ট।
হুম, পারফেক্ট।
তার সাথে সাথে আপনার কাপ সিলিং নিতে পারেন, ম্যানুয়াল আছে।
আচ্ছা, আমরা এটার বিষয়ে কথা বলি। আর এইটার দাম কত টাকা এটা একটু বলে দেন।
এটার দাম পড়বে হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দাম পড়বে এটার।
জি, ইলেকট্রিক,
আর এটা সম্পূর্ণ ইলেকট্রিক, নিচে মোটর ব্যবহার করা হয়েছে একটা।
জি, মোটর ব্যবহার করা hundred percent copper.
মোটরটা কি copper? Hundred percent copper. এটার ওয়ার
এটা কিন্তু তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। হ্যাঁ, তিন বছরের সার্ভিস, না না গ্যারান্টি হচ্ছে না।
সার্ভিস ওয়ারেন্টি আর গ্যারান্টি দিচ্ছেন না, শুধু সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে। আচ্ছা ঠিক আছে। এরপরে কাপ সিলিং মেশিন নিয়ে কথা বলি। এখানে একটা কাপ সিলিং মেশিন আছে, দুইটা রাখা আছে মূলত, দুইটা দুই ধরনের
একটা হলো ম্যানুয়াল আর একটা হলো semi auto, Semi auto বলে।
semi auto. আচ্ছা, এটার বিষয়ে আমাদের একটু বলেন।
এটা হলো সেমি অটো, এটা শুধু আপনার ইয়াটা দিয়ে বাইরে একটু সামনে আসে অটোমেটিক, মানে কি আপনি কাপটা দিয়ে শুধু এটা টাইনা নিলেন, কাপটা বসালেন, ঠেলা দিলেন, এটা অটোমেটিক আপনার সিলিং হবে, রোলিংটা অটোমেটিক ঘুরবে।
আচ্ছা, আপনি সামনে আসেন, এই পাশে আসেন। হুম হুম, রাইট রাইট,
সাথে সাথে আপনি টান দিয়ে আবার ওইটা জুসটা ইয়া করে দিবেন।
করতে পারবেন। ওকে।
আর
আচ্ছা, এই মেশিন নিলে কিছু কিছু বিষয় লক্ষ্য করা লাগে, যেমন এই মেশিনের সাথে এই যে পেপারগুলো, উপরের যে রোলটা, এই যে এক্সাম্পল এই রোলটা, এই রোলটা কারা প্রোভাইড করবে?
জি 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 জি
আপনারাই দিয়ে থাকেন।
আমরা এটা দিই আর কি। জি
আচ্ছা, এটার রোলটা কি এখানে বসে উপরে?
জি, এটা এই জায়গায় বসবে, এই রোলটা উপরে বসবে,
ও আচ্ছা, উপরে উপরে। এখানে কি মেশিনের কি ম্যানুয়াল অটোমেটিক যে কাজগুলো হয় সেগুলোর যন্ত্রাংশ?
সব আছে, সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম হলো সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা দিচ্ছেন। তার পাশে এইটার,
এটা হলো ম্যানুয়াল, এটা যারা মানে কি কম খরচের মধ্যে নিতে চান, এটা ম্যানুয়ালটা হলো তাদের জন্য ইয়া।
এটা সম্পূর্ণ, হুম হুম, এটা হচ্ছে তাদের জন্য।
জি,
এটার দুইটার প্রোডাকশন ক্যাপাসিটি সম্পর্কে ধারণা আছে আপনার?
প্রোডাকশন ক্যাপাসিটি হলো আপনার জি জি
এটা তো অটোমেটিক, এটার তো থাকার কথা, কারণ এটা যেহেতু অটোমেটিক সেমি অটো আর কি। সেমি অটো হলে পার আওয়ারে কত পিস সিলিং করতে পারবে?
পার ঘন্টায় আপনার তিনশো থেকে চারশো ইয়া করতে পারবেন।
পার ঘন্টায় তিনশো থেকে চারশো এটা সিলিং করতে পারবে।
জি
আর এটা ম্যানুয়াল, যত শ্রম দিবেন তত সিলিং হবে।
জি,
আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর ওইটা
ওটা হলো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার সাতাশ হাজার টাকা।
সাত হাজার প্লাস সাতাশ হাজার, বেশি, বিশ হাজার টাকাই বেশি।
জি, ওটা হলো অটো আর এটা হলো ম্যানুয়াল।
আচ্ছা,
এটা হলো আপনার রোলারটা আপনি হাত দিয়ে ঘুরাতে হবে, যে রোলটা আছে এটা হাত দিয়ে ঘুরতে হবে।
হুম,
তারপর সিলিং করার জন্য আপনি হাত দিয়ে চাপ দিতে হবে, একটা হ্যান্ডেল দেওয়া থাকে, ওই হ্যান্ডেল এই পাশে একটা হ্যান্ডেল দেওয়া থাকে এই জায়গায়, এটা চাপ দিলে আপনার অটোমেটিক সিলিং হবে এটা।
এই যে পাশে এই যে হ্যান্ডেল লাগবে একটা, হুম, সিলিং হবে।
জি,
রাইট রাইট, আচ্ছা ঠিক আছে। যদি কেউ নিতে চায় এটা কোথায় আসবে? আপনাদের শপের লোকেশনটা বলেন।
আমাদের সব হলো আপনার ঢাকা নবাবপুর একশো আটষট্টি হাসিনা ইয়াসিন মার্কেট, জাভেদ এন্টারপ্রাইজ, একুশ নম্বর দোকান।
হুম, আর কুরিয়ার প্রসেসটা?
কুরিয়ার প্রসেসটা হলো আপনারা চাইলে সুন্দরবন, জননী বা যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনে চাইলে কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার বা এই সিস্টেমে মাল দিয়ে যাই।
ওকে, ঠিক আছে। দর্শক যারা নিতে চান ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই পর্যন্ত ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।